নমস্কার, আমি কণ্ঠে barshali. 2 মিনিট 10 সেকেন্ডের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন জীবন মানেই khaoata Chai। আমার আবাসনের মিষ্টি বোন রাইসার জন্মদিনে গেছিলাম সেদিন। সেখানে গিয়ে এলাহি খাবারের মেনু দেখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রস্তুত ছিলাম না, তাই ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে। এই যে আমাদের রাইসা, মাঝখানে কালো জামা পরা। রাইসার শুভ জন্মদিনে সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হতে পারে। আসুন এবার আমরা মেনুতে যাই টুকটুক করে। কেক তো দেখিয়ে দিলাম, ওর বন্ধুদের সাথে আনন্দ করতে থাকুক। আমরা সোজা কনসেন্ট্রেট করি স্টার্টারে। স্টার্টারের আয়োজন দেখেই ভাবলাম আপনাদের সাথে এটি না শেয়ার করলে ভারী অন্যায় করা হবে। যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব বাটনটি টিপে দেবেন এবং অল করে রাখবেন, যাতে আমি ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে আমরা স্টার্টারের একদম সামনে চলে এসেছি। দেখেছেন কত আয়োজন, ভেজ নন ভেজ দু রকমই ছিল। এখানে সব থেকে একটা জুসি আইটেম হলো এখানকার চিকেন মোমো। ওয়াও, এই যে legfry ছিল, সাথে ভেজ মোমো ছিল, আর ছিল চিলি বেবিকর্ন ফ্রাই। তাই সুস্বাদু খাবার খেতে খেতে ও গল্প করতে করতে সময়টা ভালোই কেটেছিল। মাঝখানে বার্থডে গার্লের সাথে ছবি না তুললে হয়? বার্থডে গার্লকে নাগালে পেতেই ছবি তুলে নিয়ে চলে গেলাম আমরা মেন কোর্সে। মেন কোর্সে গিয়েও দেখি এক বিশাল আয়োজন। আপনারাও যদি এরকম জন্মদিনে অংশ নিয়ে থাকেন আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিন্তু বুফে, তাই সব একসাথে নিয়ে নিয়েছিলাম। ছিল কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, fish fry, salad, mutton biriyani. এছাড়াও ডেজার্টে ছিল রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, আর ছিল হাজমোলা। সবশেষে একটা কথা অবশ্যই বলবো, যার মন ভালো আর সব ভালো। তাই অসাধারণ রান্না, অসাধারণ স্বাদ, মুগ্ধ করার মতো আয়োজন পেয়েছি। ওনারা মানুষ ভীষণ ভালো। আমরা খেতে থাকি। আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো কমেন্ট করবেন, সাথে থাকতে চাইলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে অল করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। আর ঠান্ডায় কেমন আছেন আমায় কমেন্ট করে জানাবেন। কিন্তু আজকের মতো টাটা।